রেস্টুরেন্টের মতন চিকেন রেজালা রেসিপি আপনার বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলাই ছাড়া। আপনারা দেখছেন Radha lifestyle blog. Radha lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি চিকেন রেজালা রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অনেকে আমার ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, তাদেরকে আমি প্লিজ অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানোর জন্য ঝুড়ির মধ্যে রেখেছি। চিকেনের সাইজ দেখে আপনারা বুঝতেই পারছেন এরকম বড় সাইজের চিকেন আপনাদের নিয়ে নিতে হবে। এবারে আমি এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ এবং নিয়ে নিয়েছি গোলাপের পাপড়ি, জয়িত্রী দুখানা এবং জায়ফল একটা বড় সাইজের। এই মশলাটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে নেব। ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই গোলাপের পাপড়িটা আপনাদেরকে লাস্টে দিতে হবে। দিয়ে তার উপর আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নেবো কিছুক্ষণ। ভেজে নেওয়ার পরে তারপরে নামানোর কিছুক্ষণ আগে আমরা গোলাপের পাপড়িটাকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে মশলাটাকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে মিক্সির মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে গুঁড়ি জায়ফলটাকে ছোট ছোট টুকরো করে নিলাম যাতে আমাদের বাটতে সুবিধা হয়। এবার আমি মশলাটাকে ভালোভাবে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দিয়ে এবার আমি এদিকে আর একটু কয়েকটা কাজু বাদাম নিয়ে নিলাম। কাজু বাদামটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম পোস্ত, দু থেকে তিন চামচ পোস্ত আছে। পোস্তটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেলে এবার মশলাটাকে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি এটাকে ভালো করে মিক্সি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাউডার করে নিয়েছি। এটাকে আমি একটু জল দিয়ে গুলে রেখে দেবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের উপরে দিয়ে দিলাম ছ থেকে সাতটা লং, ছ থেকে সাতটা গোলমরিচ এবং দুটো তেজপাতা, একটা বড় সাইজের দারচিনি, দিয়ে রসুন এবং আদার টুকরো করে নেওয়া সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দু থেকে তিন চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই লবণ দেবেন। জলটা ভালোভাবে ফুটে নেওয়ার পরে তারপরে আমরা দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। সব চিকেনের টুকরো ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল, দু চামচ ঘি দিয়ে দিলাম। দু চামচ ঘি দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে আমার চিকেনটাকে সেদ্ধ হয়ে গেছে। আমি চিকেনটাকে তুলে নিলাম জল থেকে। নিয়ে যে জলটা ছিল ওই জলটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। তেলটাকে ঝাড়ানোর জন্য রেখে দিলাম। দুটো তেজপাতা, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ, ছ থেকে সাতটা লং, ছ থেকে সাতটা গোলমরিচ এবং শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি তিনটে।
বেটে রাখা মশলা আমি দিয়ে দিলাম। এখানে আছে আদা এবং রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতন। দিয়ে মশলাটাকে ভালোভাবে আর একটু কষিয়ে নেব কিছুক্ষণ। কষিয়ে নেওয়ার পরে যে ড্রাই রোস্ট করে মশলাটা নিয়েছিলাম জায়ফল জয়িত্রী, সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে কাজু এবং পোস্তর পেস্টটাকেও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিই আগে থেকে আমি নারকেলটাকে বেটে রেখেছিলাম, নারকেলটাকে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমরা দিয়ে দিলাম যে চিকেন সেদ্ধ করার জলটা ছিল সেটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দু চামচ লবণ এবং দু চামচ চিনি দিয়ে ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই লবণ এবং চিনি ব্যবহার করবেন।
দিয়ে দিলাম দই, টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম গোলাপ জল এক ঢাকা, দু থেকে তিন ড্রপ দিয়ে দিলাম আতর। দিয়ে একটু ফুটে যাবে, তারপর আমরা দিয়ে দিলাম চিকেনগুলোকে। চিকেনগুলোকে আগে আপনাদের সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়ে নিতে হবে। তারপরে আমি উপর থেকে দিয়ে দিলাম গোল গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো গোলাপের পাপড়ি। দিয়ে ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে নেব গোলাপের পাপড়ির সাথে। এবার আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনি আপনার বাড়িতে অবশ্যই বানান, খুবই মজাদার টেস্টি হবে। রুটি এবং ভাতের সাথে পরিবেশন করতে পারেন।